চেয়ারম্যান সাহেব না ওই? তাই তো, ওই তো সে চেয়ারম্যান সাহেব ওই। যে যায় দে ইদির বোন ধান্দা মান্দা মারা যায় না চেয়ারম্যানের কাছ থেকে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। তা আপনার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম তো দেখলাম বিশাল বড় এক গরু বান্ধা, গরু টরু কিনেছেন না? আমাদের তো কিছু বললেন না।
গরু আমি আহ, না তো গরু কিনতে।
এত বড় ইউনিয়নের চেয়ারম্যান আপনি, তা যদি গরু না কেনেন তা কি আপনার ইজ্জত মান থাকে?
উম, গরু তাহলে তো গরু কিনাই লাগবে। তা তাহলে কি করতে হবে? তাহলে চলো গরু কিনে নিয়ে আসি। গরু তাহলে দুই তিন মনের ওজনের একটা গরু কিনতে হয়ে যাবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, সে একটা ঠিকই হয়ে গেল।
হম আচ্ছা, ওই ওই তো- তোমার ওই যে লিস্টটা দিলাম, ওই লিস্টটা কি হয়েছে?
হ্যাঁ, হয়েছে হয়েছে।
হ্যাঁ, আর ওই ওই অনুযায়ী ওই ওয়ার্ড ওই আহ, তিন নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, ছয় নাম্বার এই ওয়ার্ড গুলো আহ, তুমি একটু ওই নোটিস করে দিয়ে নে। আর তোমার কিন্তু দায়িত্ব থাকলো, তুমি এই আহ, গোশটা নিজে থেকে গরুটা কোরবানি দিয়ে আহ, বানাই ওকে সাথে মিলে ওই ইমান বা একটু ভাগাভাগ করে দিবা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
এই এই দেখো তো গরু কি এই- এই দিয়ে আর এই দুটো এই দুটো গরু নিলে কি কিরম হয়?
হ্যাঁ, এই দুটো গরু নিলে ভালো হয়।
এই দুটো হবে তো?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
গরু দুটো কি আপনার?
কালাডা না সাদাটা?
এই কালোটা,
আমার।
সাদাটা আহা, আপনি গরুরে খাওয়ান কি?
এটাও আমার। কালাডা না সাদাটা?
এই কালাডারে।
কালাডারে ঘাস খাওয়াই।
এই কালাডারে ঘাস খান, তাহলে সাদাটারে কি খাওয়ান?
ওই ঘাসই খাওয়াই।
এই ভাই তো মাথার তারটা ছিঁড়ে ফেলাবে না।
আপনি কি গরু নেবেন?
আচ্ছা ভাই, গরুর দাম কত?
কালাডা না সাদাটা?
কালাটা।
এক লাখ।
সাদাটা?
ওই এক লাখ। ওই
এই মিয়া, গরু তো একই হয়, আলাদা কি বলার আছে?
না মানে আমি গরুরে বসি খাওয়াই।
আচ্ছা, ও আমার এই এত পেঁচড়াচ্ছে, তা দাঁড়া ওরা আমি বোঝাচ্ছি, আমারও পেঁচড়াতে হবে। গরু আমি নেব।
কালাডা না সাদাটা?
গরু আমি দুইটাই নেব, এখন এক লাখ দেবো।
আর এক লাখ?
এখনই দেবো।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমি আর পেঁচড়াবো না, আপনার আর পেঁচড়ায় না।
এই গরু এই দুটো নিলে হচ্ছে?
হ্যাঁ ভাই, আচ্ছা।
কম টম পড়বে না তো?
না না, এই ঠিক।
তাহলে তাহলে গাড়িতে তোলো।
ভাই তাহলে খুলে দিলাম, আপনি গাড়িতে উঠে গেলাম।